রোদ্দুরের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেল মেঘ আর বড়মা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোদ্দুর ময়নার বাবাকে বলতে থাকে, না না কি বলছেন, আমার কাছে সত্যিই খুব ভালো লাগছে, আর এখানকার মানুষজন এত ভালো, কি বলবো, আমার সত্যি অনেক ভালো লাগছে। তখনই ময়নার বাবা শুনে খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা চল তো, ওরা একটু রেস্ট নিক, আর বুবাই তুইও আমার কাছে আয়। তখন বুবাই বলতে থাকে, কেন ঠাম্মি, আমি এখানেই থাকুম। তখন ঠাম্মি বলতে থাকে, জামাইয়ের জন্য একটা জিনিস আনামু, চল। তারপরেই ময়নার বাবা বলতে থাকে, মা কি আনতে হইব আমারে কও, চলো। এই কয়া ওরা ওখান থেকে চলে যায়। তারপরে বুবাই বলতে থাকে, আমিও যাই, দেখি কি কইব। ঠিক তখনই রৌদ্র বলতে থাকে, বুবাই দাঁড়াও, ময়না মা যে বুবাইয়ের জন্য একটা জিনিস পাঠালো, তুমি ওকে দিয়েছো? তখন রৌদ্রের মুখে এমন কথা শুনে ময়না অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তখন বুবাই দুজনকে দুজনের দিকে তাকিয়ে থাকতে দেখে বলতে থাকে, আচ্ছা তোমাদের তাকানো হয়েছে, তাইলে বড় মা আমার জন্য কি পাঠাইছে সেটা দাও আগে। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে ব্যাগের মধ্যে সে আচারের কৌটোগুলো খুঁজতে থাকে, কিন্তু পায় না। তখন রৌদ্রকে ময়না বলতে থাকে, আপনি কই রাখছেন কোন তো, আমি তো আচারের ডিব্বাখানি পাইতাছি না। তখন রৌদ্র বলে, তুমিই তো রাখলে, আমি কোথায় রাখলাম? তখন ময়না বলতে থাকে, আমি তো রাখতে গেছিলাম, তারপরে আপনিই তো বললেন যে আমি রাখতাছি। তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা আমি দেখছি, আমি এপাশ থেকে ওপাশে রেখেছি আর তুমি পাও না। তখন এই বললেই ময়না আর রৌদ্র সে ব্যাগ নিয়ে টানাটানি করতে থাকে আর দুজন প্রচন্ড ঝগড়া করতে থাকে। তখন বুবাই ওদের ঝগড়া দেখে অবাক অবাক হয়ে গিয়ে সে ব্যাগ থেকে নিজে খুঁজে আচারের ডিব্বাগুলো বের করে, বের করেই ওদের মাঝখানে গিয়ে চিৎকার করে বলতে থাকে, তোমরা কি থামবে? আমি এই যে যা পাওয়ার পেয়ে গেছি, তোমরা ঝগড়া করো, আমি আচার নিয়ে চলে গেলাম। এই বলে বুবাই ওখান থেকে চলে যায়। তারপরে ময়না হঠাৎ করে থেমে যায় আর রৌদ্রও থেমে যায়। তারপরে দেখা যাবে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বড় মা মেঘকে বলতে থাকে, হ্যাঁ রে মেঘ, ফোন করেছিলে কি রৌদ্রকে? তখন মেঘ বলতে থাকে, মা ভাইকে না আমি আর ফোন করতে পারবো না, একবার ফোন করেছি, ও কি বললো জানো, যে আগে যেতে তো দিবি, আমি কি ময়নাকে ফেলে রেখে যাব নাকি, ময়নাকে ফেলে রেখে যাচ্ছি না। তখন এই কথা শুনে বড় মা বলতে থাকে, সে কি কথা, সেজন্য ওরা গিয়ে পৌঁছলো কিনা সে খবরটা নিলি না? তখন মেঘ বলতে থাকে, মা ময়না তো আমাকে বলেছে যে ও গিয়ে তারপরে ফোন করে জানিয়ে দেবে, আর ভাই তো তখন বলল যে বর্ডারে নাকি আটকা পড়েছে, আর পৌঁছে গেলেই তখন ফোন করবে। তারপরে বড় মা বলতে থাকে, তারপরও চিন্তা হয়তো বল। তারপরে দেখা যাবে মেঘ বলতে থাকে, মা তুমি না ওদের জন্য চিন্তা করো না, আর ময়নার সাথে তো ভাই আছে, এত চিন্তা কেন করছো? তখন বড় মা বলে, সেটাই তো বড় চিন্তার কারণ, ময়নাকে একা পেয়ে রৌদ্র না আর কত কিছু শোনাবে মেয়েটাকে, কত কথাই না শোনাবে। তখন মেঘ বলতে থাকে, মা তুমি না ময়নাকে অত বোকা ভেবো না, ঠিক আছে?
তখন এই কথা শুনে বড়মা রেগে যায় আর বলতে থাকে, কি বলতে চাস তুই, কি বলতে চাস? ময়না ময়না যে নিজের ঘাড়ে দোষটা নিয়ে নিয়েছিল যে ও বাংলাদেশ যেতে চায় না, তুই কি ভেবেছিস আমি বুঝতে পারিনি? রৌদ্র যেতে চায় না সেই জন্য ময়না নিজের ঘাড়ে দোষটাকে নিয়ে নিয়েছিল যে ও যেতে চায় না, রৌদ্রের দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিয়েছিল। তখন মেঘ বলতে থাকে, মা তুমি বুঝতে পেরেছো? তখন বড়মা বলতে থাকে, আমি বুঝতে পারবো না? তুই আর তোর ভাই, তোদেরকে আমি চিনি না? আর তাছাড়া রৌদ্র যে কার কথায় যেতে চাইছিল না সেটাও আমি জানি, ওই গুঞ্জার জন্য। আর এই যে গেছে, এই কারণে গুঞ্জাকে এভাবে ছেড়ে দেবে নাকি? ফোন করে আর কতই না কথা শোনাবে, জ্বালাবে, সেইটাই তো ভাবছি আমি। তখন এই কথা শুনে মেঘ অবাক হয়ে যায়। তারপরেই দেখা যাবে মেঘ বলতে থাকে, থাক না মা, এত চিন্তা করো না ওদের জন্য, দেখবে সব ঠিক হয়ে যাবে। তখন বড় মা বলতে থাকে, আচ্ছা এবার ফোন করতো। তখন মেঘ বলে, কাকে ফোন করব? তখন বড় মা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ময়নার বাবাকেই ফোনটা কর। তখন মেঘ বলে, আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বারটা দাও। ওইদিকে দেখা যাবে রৌদ্রকে ঠাম্মি বলতে থাকে, বাবা তুমি এবার একটু জলখাবার খাইয়ে নাও। তখন রৌদ্র বলতে থাকে, ঠাম্মি এখন জলখাবার খেলে তো আবার দুপুরে খেতে সমস্যা হয়ে যাবে, দুপুরে তো খেতে পারবো না। তখন বুবাই বলতে থাকে, কি যে বলো না জামাইবাবু, বাবা তোমার লেগা পুকুরে জাল ফালাইছে, মাছ ধরছে। তখন রৌদ্র বলতে থাকে, আপনি নিজের হাতে মাছ ধরেছেন? তখন রূপাই বলতে থাকে যে না, বাবা ধরে নাই, বললো না যে জাল ফালাইছে, সে ধরে নাই। তখনই রৌদ্র বলতে থাকে, তার মানে নিজেরাই ধরাইছেন মাছ? তখন ময়না বলতে থাকে, হ ধরাইছে, জল থেকেই তো মাছ ধরাইবো, ডাঙায় তো আর মাছ পাওয়া যায় না। এই কথাতেই রৌদ্র চমকে যায়। তারপরেই ময়নার বাবা বলতে থাকে, হয়েছে হয়েছে জামাই, বুঝতে পারছি, তুমি মাছ ধরা দেখবা তো, আচ্ছা ঠিক আছে তোমারে নিয়ে যাবো। তখন এই কথা শুনে রৌদ্র বলতে থাকে, হ্যাঁ সেই কবে মাছ ধরা দেখেছিলাম মামার বাড়িতে, আর তো দেখিনি। তখন রূপাই বলতে থাকে, আপনি আর মাছ ধরা দেখেন নাই? তারপরেই এই কথা বলতে বলতেই ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে খেতে বসেন তো, নেন নেন বসেন, আমি খাবারটা নিয়ে আসছি। তখন রৌদ্র বলতে থাকে, আপনারা খাবেন না? তখন ময়নার বাবা বলে, বাবা তুমি আগে খাও, পরে আমরা খামু। তারপরে রৌদ্র বসলেই তখনই দেখা যাবে মেঘ ফোন করে। মেঘ ফোন করলেই ময়নার বাবা ফোনটা রিসিভ করে আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বিয়াইন, ওরা তো আইসা পড়ছে। তারপরেই বড়মা বলতে থাকে, আপনারা সবাই ভালো আছেন তো? তখন ময়নার বাবা বলে, হ্যাঁ হ্যাঁ আমরা ভালো আছি। তারপরেই ময়নাকে চাইলেই ময়না রৌদ্রের জন্য খাবার নিয়ে আসে। তখনই ময়নার বাবা বলতে থাকে, ময়না রে, তোর শাশুড়ি মা ফোন করছে। তখন ময়না খুশিতে ছুটতে গেলে হঠাৎ করে খাবারগুলো পড়ে যাচ্ছিল আর রৌদ্র এসে খাবারটা ধরে ফেলে। তারপরে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ময়না বলতে থাকে, আপনি এরকম করে আমার দিকে তাকায় আছেন কেন? তখন রৌদ্র বলে, এখনই তো খাবারগুলো পড়েছে তো। তখন ময়না বলে, আমি না এখানে আইছি, এখন আমি নাচুম গাম যা মন চায় তাই করুম, আপনি না কিছু কইতে পারবেন না। তখন রৌদ্র বলে, এখন যে খাবার পড়ে যেত।
তখন ময়না বলতে থাকে, আপনি ধরছেন না? তখন ওদের ঝগড়া দেখে রূপাই ফোনটা নিয়ে বলতে থাকে, বড় মা দিদি না একটু পরে কথা কইব, একটু সময় লাগবো, ওরা না ঝগড়া করতেছে। তখন বড় মা বলে, কি নিয়ে ঝগড়া করে? তখন রূপাই বলে, ঝগড়া না, মিষ্টি মিষ্টি ঝগড়া, জানো তো তুমি আমার জন্য আচার পাঠাইছো না, সে আচার খুঁজতে গিয়া এ কয় ওইখানে, ওই কয় ওইখানে, এই বলেই দুজন ঝগড়া শুরু করছে। এখন আবার খাবার নিয়া। তখন ময়না খাবারটা রৌদ্রের হাতে দিয়ে বলতে থাকে, বেশি পাকা হয়েছিস না, একদম দাঁত ফালাই দিমু। এই বলে ফোনটা নিয়েই বড়মাকে বলতে থাকে, বড়মা তুমি কেমন আছো গো? তখন বড়মা বলতে থাকে, ভালো আছি, তোরা ঠিক মতো পৌঁছাইছস? তখন ময়না বলে, হ হ আমরা ঠিক মতো আইসা পড়ছি, তুমি একদম চিন্তা করো না। তখন ম্যাগ বলতে থাকে, মা দাও না আমার কাছে একটু ফোনটা। তখনই ময়নাকে বলতে থাকে, কিরে ময়না খুশি তো? তখন ময়না বলে, হ্যাঁ ময়না দিদি অনেক খুশি। তারপরেই ময়না বলতে থাকে, ভাই আছে রে, ভাইকে একটু দে তো। রোদ্রুরকে মেঘ বলতে থাকে, কিরে ভাই কেমন লাগছে? তখন রৌদ্র বলতে থাকে, খুব ভালো লাগছে দিদি, বিশ্বাস করবি অনেক ভালো লাগছে। তবে একটা কথা বলতে পারি দিদি, এখানে না আসলে না অনেক কিছু মিস করতাম। যা শুনে মেঘ পুরো চমকে যায় আর অবাক হয়ে থাকে। তারপরেই তখনই ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনার ফোন আছে না, ফোন থেকে ফোন কইরা তারপরে কথা কইয়া লইবেন, দেন আমার কাছে দেন। এই কইয়া ফোনটা লইয়া যায়। তারপরে মেঘের সাথে কথা বললে বলতে থাকে, বড় মাকে দাও তো ফোনটা। তখন বড় মাকে বলতে থাকে, বড় মা ডাক্তারবাবু বাসায় নাই, তুমি কিন্তু অন্য ডাক্তারের কাছে গিয়া চেক আপটা করায় লইবা, ঠিক আছে? এই বলে ফোনটা রেখে দিলেই তখন মেঘ বলতে থাকে, জানো তো মা, ভাই না খুব ভালো আছে, আর ভাই একটা অদ্ভুত কথা বললো। তখন বড় মা বলে, কি বললো রে? তখন মেঘ বলে, ভাই বললো যে দিদি এখানে না আসলে না খুব মিস করতাম। তখন এই কথা শুনে বড় মার মেঘ দুজনে খুব খুশি হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রৌদ্রর অনেকটা খেয়ে ফেলে। তখন রৌদ্রর কেমন যেন করতে থাকে। তখন ময়না বলতে থাকে, কি হয়েছে আপনার? তখন রৌদ্র বলে, বেশি খেয়ে ফেলেছি। তখনই ময়না ওকে চোয়াল খেতে দিলেই হঠাৎ করে ঝালে ধরে ফেলে। তারপরে ময়নাকে বলতে থাকে, জল দাও জল। তখন ময়না রৌদ্রকে জল দিলেই ময়নার হাত চেপে ধরে রৌদ্রর। তখন ময়না অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে আর সেই গুঞ্জার কথাগুলো মনে পড়ে যায় যে গুঞ্জাকে বলেছিল যে ডাক্তারবাবু ফিরে আইসা আপনার আগের মতোই হইয়া যাইব। এই কথাগুলো ভেবেই ময়না রৌদ্রের হাত থেকে হাতটা সরিয়ে নেয় আর রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পূবের ময়না তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।